এই ভাই, এই ওয়ান ওয়েতে যাইতেছি ভাই, এটা ওয়ান ওয়ে রোড। যারা আমাকে বাজে বাজে কমেন্ট করতেছেন, দেখেন এটা ওয়ান ওয়ে রোড ভাই। এটা আমি এখন আছি হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ঠিক সামনে ফ্লাইওভারে। আমার ঠিক এইখানটায় অ্যাক্সিডেন্ট হয়েছিল আমার প্রথম ব্লগে, ঠিক এই জায়গাটা দেখেন। এই যে আমি ওয়ান ওয়েতে যাইতেছি ভাই, এটা ওয়ান ওয়ে রোড। যারা আমাকে বাজে বাজে কমেন্ট করতেছেন, দেখেন এটা ওয়ান ওয়ে রোড ভাই। এইখান থেকে উল্টা সাইডে যদি কেউ চলে আসে, এটা আমার কেমনে দোষ হয় ভাই, বুঝি না। মানে কি বলবো ভাই, মানুষের মাথায় কি কোনো কমন সেন্স নাই নাকি? এরা আমার বলে আমার নাকি দোষ, কেমনে আমার দোষ হয় ভাই? এটা ওয়ান ওয়ে রোড, আমি যাচ্ছি, শুধু গাড়ি যাবে এদিকে, আসবে না। উল্টা দিক থেকে হুট করে সামনে কি আমার সামনে চলে আসে, ওটা তো আমার দোষ না ভাই, এটা যে সামনে আসবে সে তার দোষ। বলতেছে আমার দোষ। ভাই যারা আমাকে বলতেছেন যে আমার দোষ, তারা কি আদৌ ভাই বাইক টাইক চালাতে পারেন নাকি ভাই? আমার তো সন্দেহ হয়, আমি তো বুঝতেছি না। অথবা তারা কি ঢাকা শহরে বাইক চালান? আমার তো মনে হয় না তারা ঢাকা শহরে বাইক চালান ভাই, কিছু মনে করেন না, কিন্তু আসলে খুব কষ্ট লাগে যখন আপনারা এই সমস্ত উল্টাপাল্টা মানে কমেন্টস গুলো করেন। মানে কি বলবো, মানুষের কমন সেন্স বলতে কিছু নাই। এটা ওয়ান ওয়ে, আমি শুধু বাইক যাচ্ছি আর এদিকে উল্টা পাশ থেকে শুধু বাইক আসতেছে, সরি ওদিক থেকে গাড়ি সব আসতেছে, আমি এদিকে যাচ্ছি, এটা ওয়ান ওয়ে রোড ভাই। এদিক দিয়ে নাকি আপনার আমি নাকি দোষ করছি, আমি কেন এদিক দিয়ে আমি স্লো চালানো? আরে ভাই আমি স্লো চালাবো না, এদিক দিয়ে আমি 60 মিনিমাম 60 স্পিড আমি যেতে পারবো, তখন তো আমার স্পিড 60 ছিল না। চিন্তা করেন শালার কই যামু ভাই আমি।